সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে এলাম, কারি পাতা দিয়ে আলুর দম। খুব সাধারণ একটা আলুর দম, তাই এটা শীতের দিনে রুটি, লুচি, পরোটা সাথে খুবই ভাল লাগে। আপনাদেরও যদি ভালো লাগে আপনারা করে খেয়ে দেখবেন। এটা অনেকেই করেছেন নিশ্চয়ই, আমি আমার মতন করে করছি। তার জন্য লাগছে দুটো কমলা লেবু নিয়েছি, একটা টমেটো, একটা পাতি লেবু, অল্প কিছু কাজু, এক ইঞ্চি মতো আদা, চারটে কাঁচা লঙ্কা, আর আলু তো আছেই, নতুন ছোট আলু, আর কিছুটা কারি পাতা। আলু সেদ্ধ করার জন্য হাফ চামচ নুন দিয়ে দিলাম আগেই। তারপরে আলুগুলো আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। একটা পাতি লেবু দিয়ে দিলাম, তাতে প্রেশার কুকারে কালো রংটা হবে না। এবার জল দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবারে বাকি উপকরণ গুছিয়ে নিচ্ছি। ছোট একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, এর জেসটা লাগবে। হুম, লেবুর জেসটাকে বার করে নিলাম, এটা আমাদের রান্নার জন্য লাগবে। এটা রস বার করে নেব। আর একটু জেস্ট। এবারে বাকি পদ্ধতি শুরু করছি। তার জন্য লাগছে একটা টমেটো, লাগছে দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট করে নেব। হুম, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে ছাড়িয়ে নেব, নিয়ে সর্ষের তেলে তেল দিয়ে দিলাম।
একটু হলুদ দিয়ে দিচ্ছি, কিছু কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম, টমেটোর সেই মশলাটা দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে তেল ছেড়ে এলে আদা টমেটোর কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এসছে যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার নুন স্বাদ মতো দিয়ে দিলাম আর এক চামচ চিনি দিয়ে দিলাম। এটা হতে থাকুক, রান্না প্রায় শেষের দিকে। এবার ওই যে লেবুর জেসটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, গন্ধটা সুন্দর হবে। আর এবার লেবুর রসটা দিয়ে দিলাম। ফুটে উঠলেই নামিয়ে নেব, কারণ নাহলে তেতো হয়ে যাবে ফোটালে, বেশিক্ষণ ফোটালে। হয়ে গেল আমাদের কমলা কারিপাতার আলুর দম। এবার এটা সার্ভ করে দেব। আপনারাও ঘরে করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন। প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে অতি সহজেই চলে যাবে।